আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি তা হলো তারাবির নামাজের দোয়া এবং মোনাজাত। তারাবির নামাজে চার রাকাত পরপর কোন দোয়া পড়তে হয় এবং নামাজ শেষ করার পরে মোনাজাত করতে হয়, সেই মোনাজাতটা কিভাবে বা কোন মোনাজাতটা করতে হয়, এই বিষয়টা নিয়ে অনেকে জিজ্ঞাসা করে থাকেন এবং সেটা শেখার জন্য মানুষের মধ্যে অনেক আগ্রহ আছে। তবে এই বিষয়টা সম্পর্কে আমাদের সঠিক ধারণা রাখা জরুরি। তো আমি প্রথমে বলছি, তারাবির নামাজে প্রতি চার রাকাত পর পরে যে দোয়াটা অনেকেই পড়ে থাকেন, বিভিন্ন মসজিদেও দেখা যায় যে ইমাম সাহেব চার রাকাত পড়ার পরে একটু সময় নিয়ে এবং সেই দোয়াটা জোরে জোরে পড়েন, মুসল্লিরাও পড়েন। আসলে সেই দোয়াটা তারাবির নামাজের দোয়া হিসেবে কোরআনে, হাদিসে বা এরকম সালফে সালেহিনের কোনো আমলের মধ্যে দৃষ্টান্ত পাওয়া যায় না। এই দোয়াটা যে তারাবির নামাজে পড়তে হয়, চার রাকাত পরপর পড়তে হয়, এরকম কোনো প্রমাণ নেই, অথচ আমাদের সমাজে সেটা চলছে। যাই হোক, সেটা একটা ভুল প্রচলন শুরু হয়ে গেছে, সেটা সেখান থেকে আস্তে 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 আমরা ফিরে আসতে শুরু করেছি, ইনশাআল্লাহ ফিরে আসব। তো তারাবির নামাজের চার রাকাত পর পর সামান্য যে একটু বিশ্রামের সময়, সেই সময়ে আমরা দোয়া করব। তবে সেই দোয়াটা নির্ধারিত না, আমরা যে কোনো দোয়া পাঠ করতে পারি বা আমরা মোনাজাতও করতে পারি, ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে বিভিন্ন কিছু চাইতেও পারি। তবে সেটা মুখস্থ একটা নির্ধারিত দোয়ার মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না। আমরা থাকতে পারতাম যদি সেটা হাদিসে থাকতো, হাদিসের মধ্যে যদি থাকতো যে তারাবির নামাজের মাঝখানে মাঝখানে এই দোয়া পড়তে হয়, তাহলে আমরা নির্দিষ্টভাবে আপনাদের সামনে বলে দিতাম যে এই দোয়াটাই পড়তে হবে, অন্য দোয়া পড়া যাবে না। তবে আসল বিষয়টা, সত্য বিষয়টা হলো এরকম কোনো দোয়া হাদিসে নাই। সাহাবাই কেরাম যে জামাতবদ্ধ হয়ে তারাবির নামাজ পড়েছেন, তারা যে চার রাকাত পর পর এরকম দোয়া পড়তেন, এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। অতএব চার রাকাত পরপর তারাবির নামাজের যে দোয়াটা বিভিন্ন কিতাবে লেখা হয়, এটা আসলে তারাবির নামাজের দোয়া না। আমরা ওই সময় যে কোনো দোয়া পড়ব, ব্যক্তিগতভাবে মোনাজাত করব, কিন্তু নির্ধারিত কোনো দোয়ার মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না। দুই নম্বর বিষয় হলো মোনাজাত। নামাজ শেষ হওয়ার পরে আমি চাইলে মোনাজাত করতে পারি, না না চাইলে আমি বাড়ি চলে আসতে পারি, সেটা সকলের ব্যক্তিগত ইচ্ছা। তবে যদি আপনি মসজিদে বসে মোনাজাত করেন, তাহলে আপনার যে চাহিদা আছে, আল্লাহর কাছে আপনার যে আকুতি মিনতি আছে, সেগুলো আপনি করবেন। যে দোয়াগুলো আপনার মোনাজাতের মুখস্থ আছে সেগুলো আপনি পাঠ করতে পারেন। তবে তারাবির নামাজের মোনাজাত হিসেবে বিশেষ যে একটা দোয়া আছে, সেই দোয়াটা তারাবির নামাজের মোনাজাত না। তারাবির নামাজের মোনাজাত হিসেবে যেটা আপনারা মুখস্থ করেছেন বা আমরা অনেক সময় দেখে থাকি বিভিন্ন কিতাবের মধ্যে, বিভিন্ন ক্যালেন্ডারের মধ্যে লিখে দেয়, ওটা আসলে তারাবির নামাজের মোনাজাত না।
তারাবির নামাজে মোনাজাত করতে হবে এরকম কোনো বিষয় নেই। তবে যদি কেউ ব্যক্তিগত আমল হিসেবে করে থাকেন তাহলে সেটা ব্যক্তিগতভাবেই করবেন। যে মোনাজাত মুখস্থ আছে সেই মোনাজাত বা যে দোয়াগুলো মুখস্থ আছে সেই দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে যে আকুতি মিনতি আছে সেগুলো পেশ করবেন। তবে নির্ধারিত একটা মোনাজাতকে তারাবির নামাজের মোনাজাত হিসেবে স্বীকৃতি দেওয়া এটা বিদআত হবে যদি সেটা কোরআন হাদিসে না পাওয়া যায়, সাহাবা ইকরামের আমলের মধ্যে যদি না পাওয়া যায়। তো আমরা বিশ্লেষণ করে দেখি যে এটা সাহাবা ইকরামের তারাবির নামাজের মধ্যে এরকম আমল পাওয়া যায় না। তারা বিশ রাকাত নামাজ পড়েছেন বা আট রাকাত নামাজ পড়েছেন, কিন্তু চার রাকাত পর পর বা নামাজ শেষ করার পরে মোনাজাত করেছেন এবং সেই মোনাজাতটা এরকম নির্ধারিত একটা দোয়ার মাধ্যমে, এরকম কোনো প্রমাণ নেই। আশা করি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছি। আমরা দোয়াও করতে পারি, মোনাজাতও করতে পারি, তবে সেটা ব্যক্তিগত আমল, ব্যক্তিগতভাবে যেটা আমরা মুখস্থ পারি বা অন্যান্য যে কোনো দোয়া আমরা করতে পারি। তবে তারাবির নামাজের দোয়া বা তারাবির নামাজের মোনাজাত বলে কোনো দোয়া বা মোনাজাত নেই।